শীত যখন এসে গেছে pitha তো খেতেই হবে, আর সেটা যদি হয় ক্ষীরসা patishapta তাহলে তো একদমই জমে যাবে। দেখতে দেখতে শীত চলেই এসেছে। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার patishapta pitha recipe share করব। আজকে করব গুঁড়ো দুধের ক্ষীরসা patishapta। একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। সহজ কিছু টিপস জানা থাকলে যে কোনো কেউ প্রথমবারেই একদম পারফেক্ট patishapta তৈরি করতে পারবেন। patishapta pitha তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়ো। আমি এটা বাজারের শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ভিজে চালের গুঁড়োও নিতে পারেন। তারপরে দিয়ে দেবো এক কাপ ময়দা। ময়দাটা দিলে কিন্তু patishapta পিঠাটা খুবই সফট থাকে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে patishapta পিঠার স্বাদটা খুব ভালো হয়। তারপরে দিয়ে দেবো দুই চামচ চিনি। আমি চিনিটা এখানে গুঁড়ো করে ব্যবহার করেছি, এতে করে ব্যাটারটা তৈরি হবে খুবই সফট। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমরা শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। সব শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ উষ্ণ গরম জল। অবশ্যই এখানে উষ্ণ গরম জলটাই দিতে হবে, যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়োটা নিয়েছি। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বারে বারে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমাদের একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে জলটা দিলে ব্যাটারটা হয়তো পারফেক্ট হবে না, সেই জন্য বারে বারে জলটা দিয়ে কিন্তু আমাদের একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। হাতে একটু সময় নিয়েই কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে ফেটিয়ে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। ব্যাটারের ভেতরে যেন কোনো রকমের লাঞ্চ না থাকে সেইভাবে কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা একটু পাতলাই আছে, যখন এটা রেস্টে রেখে দেবো তখন কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। এখন একটা ঢাকনা চাপা দিয়ে এটা কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি খিরসাটা বানিয়ে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো দুই কাপ লিকুইড দুধ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দেবো দু চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ মতনই ব্যবহার করবেন। তারপর খিরসাটা একটু ঘন করার জন্য এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেবো এক চিমটি নুন। সবশেষে এখানে দিয়ে দেবো এক কাপ খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড় এবং চিনি দুটোই ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটা দিয়েই এই খিরসাটা তৈরি করে নিতে পারেন। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে আমাদের খিরসাটা তৈরি করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর খিরসাটা এরকম ঘন হয়ে আসবে। আমি এই পর্যায়ে নামিয়ে নেব, কারণ খিরসাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে আসবে। অপরদিকে কুড়ি মিনিট পর ব্যাটারটা আরও একটু ঘন হয়ে এসেছে। এটাই হচ্ছে patishapta পিঠার পারফেক্ট কনসিস্টেন্সি। তারপর patishapta pitha তৈরি করার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়ে তাতে সামান্য একটু তেল এভাবে ব্রাশ করে নিতে হবে। তারপর পিঠার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা থেকে কিছু কিছু অংশ করে প্যানের মধ্যে দিয়ে নিতে হবে। তারপর প্যানটাকে হালকা হাতে এইভাবে একটু চারিদিকে ঘুরিয়ে একটু পিঠার আকারে তৈরি করে নিতে হবে। উপর থেকে যখন একটু টেনে আসবে তখনই আমরা যে খিরসাটা তৈরি করে রেখেছি সেটার কিছুটা অংশ এই পিঠার ওপরে দিয়ে দিতে হবে।
একটু লম্বা করে ছড়িয়ে দিতে হবে। তারপর যে সাইড থেকে ক্ষীরসাটা দিয়েছি সেই সাইড থেকেই কিন্তু আমাদের patishapta পিঠাটা ফোল্ড করে নিতে হবে। এইভাবে ফোল্ড করে নিলেই দেখবেন পিঠাটা পারফেক্টভাবে উঠে আসবে। তারপর দুই সাইড একটু সেঁকে নেওয়ার পর দেখুন একটা পারফেক্টভাবে আমার patishapta pitha তৈরি করা হয়ে গেছে। সেম পদ্ধতিতে কিন্তু আমি আরও একটা pitha তৈরি করে নিচ্ছি। patishapta pitha তৈরি করা একদমই সহজ, শুধু কয়েকটা ব্যাপার খেয়াল রাখতে হবে। গ্যাসের হিটটাকে একদমই বাড়ানো যাবে না, আর প্যানটাকে অতিরিক্ত গরম করা যাবে না, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা একদমই ঠিকঠাকভাবে রাখতে হবে। তাহলে আপনাদের পাটিসাপটাগুলো একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে যাবে। দেখুন আবারও আমি এক সেম পদ্ধতিতেই ফোল্ড করে নেব। এইভাবে ফোল্ড করে নিলেই কিন্তু প্রতিটা patishapta এইভাবে পারফেক্টভাবে তৈরি হবে, কোনো রকমের ফাটল ছাড়াই। দেখতেই পাচ্ছেন সবগুলো পাটিসাপটার উপরটা একদমই স্মুথ হয়েছে, কোনো রকমের ফাটল নেই বা কোনো রকমের ছিদ্রও তৈরি হয়নি। এইরকম patishapta দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যাদেরকে তৈরি করে খাওয়াবেন তাদেরও কিন্তু ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপি এ টু জেড সহকারে আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।